আমাদের গ্রামগঞ্জের অনুষ্ঠান বাড়ি মানেই আর চারটা স্পেশাল আইটেমের মধ্যে প্রধান হচ্ছে মুড়ি ঘন্ট। শুধু অনুষ্ঠান বাড়ি কেন, আমার বাড়িতে বড় সাইজের মাছের মাথা এলেই আমার মেয়ে বায়না ধরে মুড়ি ঘন্ট খাবে বলে। আমার মেয়ের মুড়ি ঘন্টটা দারুণ পছন্দ। শুধু আমার মেয়ের না, আমার বাড়ির সবারই মুড়ি ঘন্টটা দারুণ পছন্দের। কিভাবে এই মুড়ি ঘন্ট রান্না করলে খেতে হয় সবচেয়ে বেশি টেস্টি, তার একটা সহজ রেসিপি শেয়ার করছি। আশা করছি রেসিপিটি আপনাদের খুব ভালো লাগবে। মুড়ি ঘন্ট রান্না করার জন্য আমি বড় সাইজের মাছের মাথা সঙ্গে দু পিস মাছও নিয়ে নিয়েছি। আমি এখানে কাতলা মাছ ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো মাছের মাথা দিয়ে সঙ্গে এক দুই পিস মাছ অথবা শুধু মাছের মাথা দিয়েই কিন্তু মুড়ি ঘন্টটা রান্না করতে পারেন। আর নিয়েছি একশো গ্রাম গোবিন্দভোগ আতপ চাল। বাড়িতে থাকা নর্মাল আতপ চাল দিয়েও মুড়িঘন্ট রান্না করা যেতেই পারে, তবে গোবিন্দভোগ আতপ চালে মুড়িঘন্টটা রান্না করলে খেতে হয় সবচেয়ে বেশি টেস্টি। আর সব মশলাগুলো শিলপাটায় বেটে নিয়েছি।
মশলার মধ্যে নিয়েছি আদা বাটা, নিয়েছি কাঁচা লঙ্কা বাটা, জিরা বাটা আর পেঁয়াজ বাটা।
রান্নাটা আজ ওভেনেই করব, তাই ওভেনটা জ্বালিয়ে একটা কড়াই বসিয়ে কড়াইটা ভালোভাবে গরম করে আন্দাজ মতো সর্ষের তেল দিয়ে তেলটাও ভালো করে গরম করে নিচ্ছি। আর এদিকে ভালো করে ধুয়ে নেওয়া মাছের মাথায় আন্দাজ মতো হলুদ গুঁড়ো ও লবণ দিয়ে মাখিয়ে নিচ্ছি।
গরম তেলে হলুদ লবণ মাখানো মাছের মাথা দিয়ে দিচ্ছি। প্রথম দুই মিনিটের মতন ভেজে নেব। দুই মিনিটের মতন মাছগুলো ভেজে প্রথমবার উল্টে দিচ্ছি। এবার এক মিনিট পরে পরে টোটাল আট থেকে নয় মিনিট সময় নিয়ে মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। সাত থেকে আট মিনিটের মতন সময় নিয়ে এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এখন নামিয়ে নিচ্ছি। মাছ ভাজার পরে যে তেল ছিল সেখানে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো গোটা সাদা জিরা। জিরাটা চিরবিরিয়ে ফুটে উঠলে ধুয়ে নেওয়া আতপ চালগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে
তো বাচ্চা না শোন, আমার প্রাইভেট না থাকলে আরো এক ঘন্টা বসে থাকলাম আমার না।
তিন থেকে চার মিনিট সময় নিয়ে অনবরত নেড়ে চেড়ে চালগুলোকে কষিয়ে নেব। মিনিটের মতন নেড়ে চেড়ে চালগুলো ভেজে নিয়েছি। খেয়াল করে দেখো তেলটা কিন্তু ছেড়ে ছেড়ে আসছে চাল থেকে, তার মানে মুড়ি ঘন্ট রান্নার জন্য চাল ভাজা একদম কমপ্লিট। এবার বেটে রাখা মশলাগুলো দিয়ে দিচ্ছি। মশলার মধ্যে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ জিরা বাটা, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, আন্দাজ মতো কাঁচা লঙ্কা বাটা, এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাঁচা লঙ্কা আছে, আর দেড় টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। টুকরা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আন্দাজ মতো লবণ দিচ্ছি।
আন্দাজ মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, এক চা চামচ লাল লঙ্কার গুঁড়ো দিচ্ছি। ঝালটা নিজেদের স্বাদ মতো দেবে।
দৌড়াচ্ছে।
হাফ কাপ পরিমাণ জল দিয়ে দিচ্ছি।
না না, হ্যাঁ, দিচ্ছে দিচ্ছে না, পিসি দিচ্ছে না।
এবার সব কিছু একসাথে তিন থেকে চার মিনিট সময় নিয়ে ভালোভাবে কষিয়ে নেব।
হ্যাঁ হ্যাঁ, দৌড়াচ্ছে, ডাকে সামনে।
নেড়ে চেড়ে তিন থেকে চার মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব।
তারপর দৌড়াচ্ছে দেখি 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 খাইছে।
যত ভালোভাবে কষানো হবে মুড়ি ঘন্টর টেস্টটা কিন্তু ততই ভালো আসবে। দুই মিনিটের মতন কষিয়ে নিয়ে মাছের মাথাটা এইভাবে খুন্তি দিয়ে ভেঙে দিচ্ছি। এতে নাড়াচাড়ারও সুবিধা হবে, আর মাছের মাথার থেকে যে তেলটা বেরিয়ে আসবে এতে খুব সুন্দরভাবে তেল মশলা সহ চালটা কষানো হয়ে যাবে। অনেকের মতন সময় নিয়ে কষিয়ে নিয়েছি। আর দেখো কড়াইয়ের তলায় লেগে যাওয়ার কোনো ব্যাপার নেই, সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে এসেছে। তো ঠিকঠাকভাবেই কষানো হয়ে গেছে। এইবার আন্দাজ মতো জল দিয়ে ঝোল করে নেব। মুড়ি ঘন্ট রান্না করার জন্য চালটা আমি মেপে নিয়েছি। এই কাপটার হাফ কাপ পরিমাণ চাল ছিল, সেই জন্য আড়াই কাপ পরিমাণ জল দিয়েছি। যতক্ষণ না পর্যন্ত চালটা ভালোভাবে ফুটে উঠে ঠিক ততক্ষণ রান্না করব ওভেনের আঁচটা হাইতে রেখে। অবশ্যই মাঝখানে নেড়ে দিতে হবে। ছয় মিনিটের মতন হাই আঁচে ফুটিয়ে নিয়েছি। তো ঝোলও ফুটে গেছে আর চালটাও কিন্তু ভালোভাবে ফুটে গেছে। এবার ওভেনের আঁচটাকে মিডিয়াম রেখে কিছু কিশমিশ জলে ভিজিয়ে নিয়েছিলাম, সেই কিশমিশগুলো ধুয়ে জল চেপে দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। নেড়ে চেড়ে দুই থেকে তিন মিনিট মিডিয়াম আঁচে কুক করে নিলেই কিন্তু মুড়ি ঘন্ট রান্না একদম কমপ্লিট হয়ে যাবে। মুড়ি ঘন্ট রান্না আমার একদম কমপ্লিট, এখন নামিয়ে নেব।
নাম হচ্ছে প্রীতি দাস।
এ ফালাই দিছে। মুড়ি ঘন্ট রান্না আমার কমপ্লিট। গরম গরম ভাত, রুটি, পরোটা, মুড়ি, এমনকি শুধু শুধুও খেতে ভীষণ ভালো লাগে। তো অবশ্যই রেসিপি ফলো করে বাড়িতে ট্রাই করো, খেতে কেমন হয় কমেন্টে জানিও। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিও পরবর্তীতে নতুন নতুন রেসিপির আপডেট সবার প্রথমে পেতে। বলো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের রেসিপিতে। ততক্ষণ সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।